আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। একশো বছরেরও পুরাতন এই স্টার কাঁথাটি ড্রয়িং আজকে আপনাদের দেখাবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে, তাই এটা না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। প্রথমেই কাঁথা চার সাইডে আমি এক ইঞ্চি পরিমাণ জায়গা রেখে দাগ কেটে নিয়েছি। এবার এই কর্নারের দাগ থেকে দেখতে পাচ্ছেন পাঁচ ইঞ্চি পর পর আমি মার্ক করে নিচ্ছি। প্রতি পাঁচ ইঞ্চি পর পর মার্ক করে নেওয়ার পর আমি দাগগুলো মিলিয়ে নিচ্ছি। তারপর প্রথম লাইনটিতে আমি পাঁচ ইঞ্চি পর পর একইভাবে দাগ কেটে নিয়েছি। এবার সেকেন্ড লাইনে এসে প্রথম যে মার্কটি আমি করব সেটা করব হচ্ছে পাঁচের অর্ধেক কত, আড়াই। তো আড়াই ইঞ্চিতে আমি এখানে মার্ক করব। তারপর আবার পুনরায় একই নিয়মে আবার পাঁচ ইঞ্চি পরপরই দাগগুলো কাটতে হবে। তো সেকেন্ড লাইনে আমি এই কাজটা করেছি, আড়াই ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি প্রথম প্রথম দাগটা। তারপর ঠিক আগের মতোই পাঁচ ইঞ্চি পরপর দাগ কেটে নিয়েছি। তো এইভাবে করে মানে দ্বিতীয় লাইন, চার নাম্বার লাইন, আবার ছয় নাম্বার লাইন, মানে এক ঘর পর পর এভাবে করে আমি আড়াই ইঞ্চিতে মার্কটা প্রথম মার্কটা করে নিয়েছিলাম। তারপর পাঁচ ইঞ্চি পরপরই দাগগুলো কেটে নিয়েছি। কোনাকুনিভাবে আবার এই পয়েন্টগুলোকে আমি মিলিয়ে দিচ্ছি। তো এখন কিছুটা ত্রিভুজের মতো কিন্তু কাঁথার শেপ চলে এসেছে। তো আপনারা যখন বড় কাঁথাতেও আঁকবেন এই একই মাপ নিলে ভালো হবে, কারণ আমি যখন বেবি কাঁথাতে ড্রয়িং করে দেখাই আমি এমনভাবে চেষ্টা করি যাতে আপনাদের বড় কাঁথাতেও আঁকতে সুবিধা হয়। তো এই একই মেজারমেন্টে আপনারা বড় কাঁথাতেও কিন্তু এই ডিজাইনটি এঁকে নিতে পারবেন। প্রত্যেকটি পয়েন্টে আবার এভাবে করে আমি দাগ কেটে নিচ্ছি। তো সাড়ে তিনকে মিডিলে রেখে সাত ইঞ্চি পরিমাণ দাগ কেটে নিচ্ছি। এই পাশে সাড়ে তিন ইঞ্চি, এ পাশে সাড়ে তিন ইঞ্চি, টোটাল আমি সাত ইঞ্চি পরিমাণ দাগটা কেটে নিয়েছি। পুরো কাঁথাতে এভাবে করে দাগগুলো কাটা হয়ে গেলে দুইটা পয়েন্ট আমি এভাবে করে মিলিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে দুইটা পয়েন্ট জাস্ট মিলিয়ে দিলেই কিন্তু ফুলটা রেডি হয়ে যাবে। খুব ইজি, যদি আপনার টেকনিকটা জানা থাকে খুব সহজে আপনি কাঁথাটা ড্রয়িং করে নিতে পারবেন। আর যদি আপনার এই টেকনিক না জানা থাকে কিভাবে কাঁথা ড্রয়িংটি করতে হবে, মাথা ব্যথা হয়ে যাবে, তাও আপনি ড্রয়িংটা কিন্তু করতে পারবেন না। তো এটা এমনই একটা ড্রয়িং। তো আমি চেষ্টা করেছি ভীষণ সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। জানি না আপনাদের কাছে কেমন লাগলো, কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে কমেন্টে জানিয়ে যাবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন, ইউটিউব না ফেসবুক, প্লিজ আমাকে জানিয়ে যাবেন। আমি সাদার উপরে ড্রয়িংটা করেছি, আপনারা যে কোনো কালারের উপরে করতে পারেন।
কাঁথার ড্রয়িংটা কিন্তু ভীষণই ইজি। তো এই যে পুরো কাঁথা আমার রেডি হয়ে গেছে। আশা করি এই ভিডিওটি দেখার জন্য অনেকে ওয়েট করতেছিলেন, আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন। তো অবশেষে আপনাদের কথা রাখতে পারলাম, ভিডিওটি দিয়ে দিলাম। সবাই সবার মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।